ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আল রেফি ডেয়ারি ফার্ম। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল ইসলাম।
আচ্ছা, আপনি তো মূলত উন্নত জাতের বকনা নিয়ে কাজ করছেন।
আসলে ভাই উন্নত জাত নিয়ে কাজ করলেও বর্তমান কিন্তু দেশের অবস্থা ভালো না, ব্যবসায়িক অবস্থাটা ভালো না।
হুম হুম
তারপর আপনাদের হচ্ছে এখানে খামারিরা যত মানে একটা জিনিস কি ভালো জিনিস যতই দেখাবো, কিছু প্রকার বাজে লোক আছে, মানে যদি আপনি প্রতিবেদনে শোনাও দেখান তারপরেও বলবে যে বলবে না ওটা ভালো, বলবে এর থেকে দাম কম আমার এলাকায়, কিন্তু অথচ ওরা যা এটা বোঝে না যে ওদের এলাকায় যদি এই গরুগুলোর দাম পাওয়া কম হতো বা পাওয়া যেত তাহলে আমাদের পাবনা জেলার প্রতিবেদন তারা দেখতেও না, তারা কমেন্ট করার চান্সটা পাইতো না। এজন্যই বলছি যারা গরু কিনবে সরাসরি জাতমানটা যাচাই বাছাই করে গরু কিনে খামার শুরু করুক, আগাইতে পারবে।
হুম হুম
অন্যের কথায় বা অন্যের ইয়ে পড়ে এরকম কোনো কিছু না করাটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে আপনার ফ্লেকভি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, হলস্টেন ফ্রিজিয়ান প্রেগনেন্ট আছে, গরুগুলো সর্বোচ্চ পার্সেন্টেজই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আসলে ভাই আজকে বেশি কথা বলবো না, শুধু গরুগুলা দেখাই দিবেন কতটা জাত কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এটা হচ্ছে জাত হচ্ছে অরিজিনাল একটা ফ্লেকভি জাত, যারা চিনে তারা এক দেখাতেই চিনতে পারছে। ফ্লেকভির মধ্যে যদি সর্বোচ্চ পার্সেন্ট থাকে তাহলে এই বাচ্চাগুলোতে আছে ভাই, কারণ এটা দেখেন একটা পিওর মুন্ডি ফ্লেকভি।
আচ্ছা আচ্ছা,
এর গঠন প্রণালী, ফ্লেকভির যে গঠন প্রণালী, মাথাটা ছোট, আপনার গদ্দানটা মোটা, আর মাজা থেকে একবারে মাথা পর্যন্ত দেখেন একবারে স্ট্রেট আছে। প্লাস
গ্রোথটা তো খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
গ্রোথটা খুবই ভালো এবং এর হাত পা চারটা দেখেন এখনই মনে হচ্ছে একটা মোটা পুলের মতো মোটা মোটা।
হুম হুম হুম
মাজার স্ট্রাকচারটা দেখেন একটা প্রাপ্তবয়স্ক বকনার যে আধা এই আপনার প্রায় পৌনে এক হাত চওড়া মাজা হয়, সেই মাজাটা কিন্তু এখনই আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা আনুমানিক নয় মাস আছে।
নয় মাস বয়স আছে না?
জি, তবে কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ কোয়ালিটির পার্সেন্টেজ ফ্লেকভি হবে,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
খুবই ভালো, বাট তলা সব দিক থেকে পারফেক্ট আছে ভাই।
খুবই দারুণ আছে ওলানের জায়গাটা।
জি, এ ধরনের গরু যদি খামারে নিয়ে সঠিক পরিচর্যা করা যায় ভবিষ্যতে এগুলো দ্বারা ভালো প্রফিট এবং একটা ভালো গাভীতে রূপান্তরিত হয়।
হুম হুম আচ্ছা, এই গরুটির দাম কেমন চাইবেন?
এই গরুটির দাম থাকবে ভাই ফিক্সড একদম থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি, যার পছন্দ হবে সে নিবে, কারণ বর্তমান ভাই এমন অবস্থা, আপনি যদি প্রতিবেদনে শোনাও দেখেন তাও কিছু প্রকৃতির লোক আছে আপনার বাজে কমেন্ট করার জন্য বসে থাকে।
হুম
আসলে ওরা মানে গরু কেনেও না, ওরা এক প্রকার দালাল চক্র, মানে একটা খামারির প্রতিবেদক প্রতিবেদকটা নষ্ট করার জন্য বাজে কমেন্ট করে থাকে।
তো ওইসব কান্না দিয়ে যার যেটা পছন্দ নিজের বিবেক অনুসারে গরুগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন ভাই। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা ভাই যতটা হাইট আছে ততটাই কোয়ালিটি সম্পূর্ণ আছে। আপনার একটা এসিআই বিডের হলস্টেন ফ্রিজিয়ান, ফার্স্ট প্রেগনেন্ট, সাড়ে সাত মাস প্লাস প্রেগনেন্ট।
হুম হুম
আর বকনাটার সবে দুই দাঁত হয়েছে প্রথম প্রেগনেন্টে। আর যদি কোয়ালিটির কথা বলেন, গরুটার আমার সহ হাইটটা দেখাই দেবেন, এই যে আপনার সাতান্ন আটান্ন হাইট আছে প্রথম প্রেগনেন্টে, সাতান্ন আটান্ন হাইট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং যদি মাজার স্ট্রাকচারটা দেখাই দেন, একটা প্রকৃত গাভীর যে বৈশিষ্ট্য থাকবে সেগুলো আছে নাকি। নিপল চারটা খুব ভালো,
তলাও তো অনেক ছেড়ে দিছে।
তলা অনেক হবে ভাই। এটা গরুটার দেখেন এক গলাতেও এক ইঞ্চি ঝুল কম্বল নাই, লাভই নাই, প্লাস নিপল চারটার বৈশিষ্ট্য কিন্তু সুন্দর আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং দুধের ভ্যানগুলো দেখতে পাচ্ছেন।
জি, এই যে দুধের ভ্যানটা ভাড়া শুরু হয়েছে আপনার মোটামুটি যে সময়টা আছে, আশা করা যাচ্ছে এই প্রথম ল্যাকটেশনে আপনার আঠারো বিশটা দুধ পাওয়া যাবে না সেটার।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাইবেন?
এই গরুটির দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে কথা বলে নিতে পারবে।
জি, খামারে এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যেতে পারবে এটা।
আচ্ছা, তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখে।
চলুন।
ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি দারুণ কালার কম্বিনেশনের গরু আমরা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে এটা কালার কম্বিনেশন যেমন আছে, জাতমানও সর্বোচ্চ পার্সেন্ট আছে।
হুম হুম
আপনার এসিআই হলস্টেইন ফ্রিজিয়ান গরুটার বৈশিষ্ট্য দেখেন, একটা মাথার যে গাভীর মাথা থাকবে, মাথা থেকে শুরু করে কোমর পর্যন্ত একই রকম বৈশিষ্ট্য আছে এবং সর্বোচ্চ পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই।
যে নিপল চারটা দেখাই দেন, এটা পিওর ব্রিডের, শুধু নিপল চারটা দেখাই দেন। আসলে গরুটা সুস্থ সবল এবং খুবই শক্তিশালী,
আচ্ছা আচ্ছা, আমরা নিপলগুলো যদি আপনাদেরকে দেখাই, নিপল চারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায়।
খুবই সুন্দর আছে ভাই। এবং মাজাটা দেখছেন, এই যে এক হাত চওড়া দেখেন, এবং একেবারে স্ট্রেট সমান, এবং হাইটটা দেখেন পঞ্চান্ন প্লাস হাইট আছে একটা বকনা।
হুম হুম পঞ্চান্ন প্লাস হাইট।
হ্যাঁ, একটা বকনা পঞ্চান্ন প্লাস হাইট আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাইবেন ভাই?
এই গরুটার দাম থাকবে একবারে ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
না, এটার একবারে এক রেট। তারপরে যদি কোনো ক্রেতা নেয়, সরজমিনে খামারে আসলে তাকে আমি সম্মানই করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা ফিক্স থাকবে।
জি,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা আবার একটা ফ্লেকভি জাতের গরু। আপনার গরুটা দেশি ব্রিডের ফ্লেকভি, কিন্তু পার্সেন্ট আপনার এগুলা দিয়ে যদি জাত উন্নয়ন দিকে কাজ করেন খুব ভালো মানের বাচ্চা বের হবে।
হুম হুম
গরুটার হাইট দেখেন এবং কোয়ালিটি যদি বলেন সর্বোচ্চ কোয়ালিটি আছে। মাজার স্ট্রাকচারটা দেখায় দেন,
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলানের জায়গাটা।
খুবই ভালো আছে।
এটা হচ্ছে ফ্ল্যাগ জাতের একটি বকনা। বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার আমি বলছিলাম যে সেকেন্ড হিট আছে গত প্রতিবেদনে, আসলে কোনো কারণবশত সেল হয়নি, তো এটা আপনার দুই তিন দিন হচ্ছে বীজ দেওয়া আছে,
হুম হুম বীজ দেওয়া আছে এটা। আচ্ছা আচ্ছা,
বীজটা ফ্লেকভি বীজ দেওয়া আছে।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা পিওর ঝুটি মুন্ডি, গরুটা হচ্ছে এডিএল দুশো পঁচিশ নম্বর বলে ঝুটি মুন্ডি।
হুম হুম
আর গরুটার কোয়ালিটি যদি বলেন সর্বোচ্চ কোয়ালিটি আছে। আর বিশেষ করে গ্রোথটা দেখেন যতটা সুন্দর আছে ততটাই কোয়ালিটিফুল আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা ভাই আপনার বারো মাস প্লাস বয়স, রেডি বকনা হিসেবে চলবে।
আচ্ছা আচ্ছা, খুব সীমিত সময়ের মধ্যে রেডি হয়ে যাবে।
জি, আসলে অনেকে দেখবেন বকনা দেখায়, বকনা ঠোঁট কান এগুলো দেখায়, আসলে কান বড় থাকলে বলে কান ছোট, কিন্তু এটা বাস্তবে দেখায় যেমন মাথা ছোট তেমন কান ছোট, এবং দৈহিক সৌন্দর্য, দৈহিক আকার আকৃতি সব দিক থেকেই পারফেক্ট আছে।
এটা একটি মুন্ডি বকনা।
জি, ঝুটি মুন্ডি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটা মুন্ডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
এবং উলানটা যদি দেখেন মনে হবে যে এখনই প্রেগনেন্ট।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে, খুবই দারুণ এক কথায়।
মাজার স্ট্রাকচারটা কতটা চওড়া এবং স্ট্রেট আছে একেবারে।
অনেক ভারী মাজার একটি গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই গরুটির দাম থাকবে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই, আমি প্রথমেই বলছি যে আমি হচ্ছে হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি বাকিতে বা হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি এরকম কোনো অফার দিই না, এরকম লোভনীয় কোনো অফার দেখাই গরু বিক্রি করি না।
হুম
আমার গরু যারা প্রতিবেদন দেখছেন, যারা ক্রয় করার ইচ্ছা আছে, যারা অ্যাডভান্স বুকিং করে আপনার ফার্ম অ্যাকাউন্টে বা নিজে এসে দেখে শুনে টাকা পেমেন্ট করে গরু নিতে পারবে, তারাই আমার প্রতিবেদনটা দেখুক, না হলে দেখার দরকার নাই। আর এখানে আসতে হলে চেষ্টা করতে হবে থার্ড পার্সন লোক না ধরে নিজে এসে দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
Zero seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছু আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।